বসন্তের রং, বাংলার ঐতিহ্য আর পিঠার সুগন্ধে মুখরিত হল চারুগৃহ শিশুস্বর্গ স্কুল। বিদ্যালয়ের আয়োজনে বসন্ত উৎসব ও পিঠা মেলা ২০২৫ অনুষ্ঠিত হল এক উৎসবমুখর পরিবেশে, যেখানে অংশ নিয়েছে স্কুলের শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকরা। সকাল ১০টায় অতিথিদের উপস্থিতিতে ফিতা কেটে শুরু হয় এই আয়োজন। এরপর অতিথিরা স্টল ঘুরে দেখেন এবং উপভোগ করেন বাঙালির ঐতিহ্যবাহী পিঠার স্বাদ। স্কুলের শিক্ষক ও অভিভাবকরা নিজেদের উদ্যোগে চিতই পিঠা, ভাপা পিঠা, সেমাই পিঠা, টিপ পিঠা সহ বিভিন্ন রকমের পিঠার স্টল দেন।
এখানে অনেক নানা রকম পিঠা আছে যেটা বাচ্চারা অনেক সময় দেখে না, কারণ শহরে পরিবেশে পিঠাটা কমই হয়। ফ্যামিলিতে অনেকে আছে পিঠা বানাতেই পারে না, কিন্তু এই বাচ্চাদের এই পিঠার সাথে পরিচিতি করার জন্য আমরা মূলত এই আয়োজনটা করা হয়েছে।
বাচ্চারা তো জানেই না যে পিঠা কি, পিঠা বিষয়ে তো ওদের জ্ঞানই অনেকটাই কমে গেছে বলতে গেলে। এই যে ছোট ছোট যে অনুষ্ঠানগুলো, পিঠার উৎসব, এখানে এসে ওরা জানতে পারে আমাদের যে বাংলা ঐতিহ্য, যে ইতিহাস, আমাদের যে পিঠা, আমরা বাঙালি, আমাদের তো পিঠা ছাড়া চলবেই না, কিন্তু ওগুলো এখন বাদই চলে গেছে। এই ছোট ছোট করে যে প্রোগ্রামগুলো স্কুলে করছে, তাতে ওরা অনেক কিছু জানতে পারছে, শিখতে পারছে।
শিক্ষার্থীরাও আনন্দের সঙ্গে অংশ নেয় এই আয়োজনে।
আমার নাম অপরাজিতা সাহা মিঠাই, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার স্কুলে যে অনুষ্ঠান, এটার জন্য আমি সেজেছি, আমার খুব ভালো লাগছে। আমার নাম লাইলা ফারজানা ওহি, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আজকে আমাদের স্কুলে বসন্ত উৎসব, সেজন্য সাজুগুজু করেছি। পছন্দের পিঠা হচ্ছে পাটিসাপটা।
হচ্ছে আজকে চারুগৃহ শিশু স্বর্গ স্কুলের আয়োজিত বসন্ত উৎসব এবং পিঠা মেলায় এসেছি আমি। আমার ছেলে স্কুলে পড়ে, হচ্ছে ক্লাস ওয়ানে সে পড়ে। প্রতি বছরই আয়োজনটা করা হয়। ধন্যবাদ জানাতে চাই যে চারুগৃহ স্কুলের শিশু স্বর্গ স্কুলের কর্তৃপক্ষকে। আর এই উৎসবটার হচ্ছে মূল উপকারিতা এটাই যে আমাদের যে গ্রাম্য যে পিঠা মেলা, পিঠার যে ঐতিহ্যটা দিন দিন বিলীন হয়ে যাচ্ছে। এইটা মানে পিঠা উৎসব করা এবং বসন্ত উৎসব করার মধ্যে এটাই আমাদের বাচ্চাদের সাথে এই পিঠা জিনিসটাকে, গ্রাম বাংলার যে ওই ঐতিহ্যটাকে পরিচিতি করাই হচ্ছে এর উপকারিতা। আর আজকে আমি এখানে আসতে পেরে আমার খুবই ভালো লেগেছে। এর পরিবেশ সব কিছু মিলিয়ে চারুগৃহর জন্য এবং চারুগৃহ শিশু স্বর্গ স্কুলের জন্য হচ্ছে অনেক অনেক ভালোবাসা, শুভকামনা।
বছর বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রাম আয়োজন করা হয়। তো এই আয়োজনটা আমরা এত সুন্দরভাবে উপভোগ করি, দেখাই যাচ্ছে এখানে বাচ্চাদের অংশগ্রহণ দেখে বোঝা যাচ্ছে যে তারা কতটা খুশি। আর এই ধরনের অনুষ্ঠান আসলে মাঝে মাঝে স্কুলে হওয়াটা ভালো, যেটা রেগুলারিটি মেনটেন করে চারুগৃহ পরিবার প্রত্যেক বছর। আর এবছরও তার অন্যথা হয়নি। আশা করছি আগামী বছরগুলোতে সেই ধারাবাহিকতাটা তারা বজিয়ে রাখবে। শুধু পাঠ্যপুস্তক পড়ে সবকিছু শেখা যায় না, আর কিছু কিছু ব্যাপার থাকে যেটা চোখে দেখে হাতে কলমে শেখা যায়, আর সেটা পুরোপুরি ধারাবাহিকতা প্রত্যেক বছর রক্ষা করে আসছে চারুগৃহ পরিবার, এবারও সেটা হচ্ছে। আর আমি মনে করি এটার অবশ্যই অনেক প্রয়োজন।
অনুষ্ঠানে উপস্থিত অতিথিরাও এই আয়োজনকে সাধুবাদ জানান।
এই চারুগৃহের যে প্যাটার্নটা, যেটা আরিফিন অনুর, এটা সত্যি এটা সাধুবাদ পাওয়ার এবং আমাদের এটা খুবই তাকে ধন্যবাদ জানাই এমন একটি সুন্দর আয়োজনের জন্য। আর পিঠা উৎসব থেকে শুরু করে বাচ্চাদের যে মেকআপ, ড্রেস আপ, এটা অসাধারণ। মনে হচ্ছে যে আসলে বসন্ত এখানে চলে এসেছে। সারা জায়গার বসন্ত আজকে এখানে মানে দল বেঁধেছে এই বাচ্চাদের মাধ্যমে।
বসন্ত উৎসব মূলত বাঙালি প্রাণের মেলা। চারুগৃহ প্রতি বছরে তাদের স্কুল প্রাঙ্গণে আয়োজন করে থাকে। তা আমাকে আমন্ত্রণ করার জন্য চারুগৃহকে ধন্যবাদ জানাচ্ছি। এমন একটি বাঙালির প্রাণের মেলায় মনে হচ্ছে আমি একটা হলুদের সমারোহে এবং বাঙালি ধরনের পিঠাপুলির সঙ্গে মিশে গেছি, খাচ্ছি এবং অনুষ্ঠান উপভোগ করছি, অসংখ্য ভালো লাগছে।
আমরা মঞ্চের দু সাইড একটু পরিষ্কার করি।
বাংলার ঐতিহ্যকে শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে দিতে এমন আয়োজনের প্রয়োজনীয়তার কথা বলেন তারা। চারুগৃহ শিশুস্বর্গ স্কুলের পরিচালক জনাব আরিফিন অনু বলেন, আমাদের মূল লক্ষ্য শুধু পাঠ্য শিক্ষা নয়, শিক্ষার্থীদের সাংস্কৃতিক ও সাহিত্যগত শিক্ষাও দেওয়া।
এই বসন্ত উৎসব হচ্ছে বাঙালি সংস্কৃতির সাথে বাচ্চাদেরকে পরিচয় করিয়ে দেওয়া। আর পিঠা মেলার মূল উদ্দেশ্য হচ্ছে হারিয়ে যাওয়া যে পিঠাগুলো, শুধু হারিয়ে যাওয়া না, এখনকার বর্তমান ব্যস্ততার ভিতরে বাবা মারা এই সময় করে উঠতে পারে না পিঠা খাওয়ানোর। দেখেন যে এখন রাস্তার পাশে বিভিন্ন দোকান থেকে খেতে হয়, সেগুলো কতটা স্বাস্থ্যকর আমরা জানি না। সে কারণে বাড়িতে মা বাবাদের তৈরি করা পিঠা যাতে আমরা সবার ভিতরে খাওয়াতে পারি, এই পিঠাগুলো সম্পর্কে জানতে পারে। আমি নিজেই দেখছি এমন অনেক পিঠা আছে যার নাম আমি কখনো দেখি নাই বা আমি পিঠা খাই নাই, তো সেগুলো খাওয়ার ইচ্ছা জাগছে, খাচ্ছি এবং জানতে পারছি যে আসলে আমাদের সংস্কৃতির কত সমৃদ্ধ, আমাদের কত নানান পদের পিঠা আমাদের মা বোনরা দাদি নানিরা এক সময় বানাতেন। তো সেই স্বাদ তাদের ভেতরে একটু দেওয়ার জন্য বছরের এই সময়টা আমরা বেছে নিই, কারণ শীতের এই সময় রস পাওয়া যায় আমরা জানি, গুড় পাওয়া যায়, এইগুলোতে নানা রকম পিঠা বানানো যায়। আসলে সত্যিকার অর্থে যে দাদি নানিরা এক সময় খাওয়াতো, কিন্তু আমরা শহরের জীবনে সেই দাদি নানির বাসায় যেতেও পারি না এখন। সেই কারণেই এই আয়োজন প্রতি বছরের মতো এই আয়োজনটা এই বছরও অনেক সফল হয়েছে এবং প্রচুর মানুষের সমাগম হয়েছে। শুধু স্কুল না, স্কুলের বাইরেও অনেক মানুষ আসছে আমি দেখতে পাচ্ছি। তো আমরা চাই প্রতি বছর এই প্রোগ্রামটা ধরে রাখতে এবং বাচ্চারা যেন এই প্রোগ্রামের মাধ্যম দিয়ে বাঙালি সংস্কৃতির ধারক বাহক যে উপাদানগুলো এইগুলো সম্পর্কে জানতে পারে। শুধু পিঠা না, আমাদের যেই সংস্কৃতির যে গান, নাচ, এই কবিতা আবৃত্তি এইগুলো হচ্ছে, এগুলোর মাধ্যমে তারা যেন একটা সামগ্রিক মানুষ হয়ে বেড়ে উঠতে পারে, সেই প্রচেষ্টাই আমাদের থাকে। লেখাপড়া তো সব প্রতিষ্ঠানই করায়, কিন্তু লেখাপড়ার পাশাপাশি সংস্কৃতি চর্চা এবং কৃষ্টি কালচার একটা মেলবন্ধনে আমরা আমাদের প্রতিষ্ঠানকে চালিয়ে থাকি। তো সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি।
পিঠা মেলার মাধ্যমে তারা গ্রাম বাংলার সংস্কৃতির সঙ্গে পরিচিত হচ্ছে, যা তাদের শেকড়ের সঙ্গে সংযুক্ত রাখবে। এটি শুধু উৎসব নয়, শিক্ষার্থীদের মাঝে ঐতিহ্যের প্রতি ভালোবাসা গড়ে তোলার লক্ষ্যেই চারুগৃহ শিশুস্বর্গ স্কুলের এই আয়োজন। ভবিষ্যতে এমন আয়োজন আরও বড় পরিসরে করার প্রত্যাশা আয়োজকের।
সুসেন স্যার, প্রাক্তন।